আমার খুব প্রিয় একটি দোয়া আছে দোয়াটি খুব ছোটো কিন্তু তার ক্ষমতা অনেক বেশি সংক্ষিপ্ত এই দোয়া ধারণ করে দুনিয়া ও আখেরাতের অনেক বিষয় দুনিয়ার চাহিদা আখেরাতের দরকার সব কিছুই যেন এই ছোট দোয়াতে চেয়ে ফেলা যায় তাই দোয়াটি আমি বারবার করি যখনই আমার দোয়া করার কথা মনে আসে আমার মনে পড়ে যায় এই দোয়ার কথা সালাতে সিজ দেয় হাঁটতে চলতে এই দোয়া যেন আমার মৃত্যু সঙ্গীর মতো আব্বাস রাদিয়াল্লাহু তালা আনহু একবার নবীজি সল্লাল্লাহু আলাইসাল্লামের কাছে এসে বললেন এয়া রাসূল আমাকে একটি দোয়া শিখিয়ে দিন নবীজি বললেন চাচা বলুন আফিয়া মানে হলো হে আল্লাহ আমি আপনার কাছে আফিয়া চাচ্ছি প্রশ্ন হলো আফিয়া কি জিনিস যখনই আপনি বিপদ আপদ থেকে বেঁচে যান তখনই আপনি মূলত আফিয়া পেয়ে গেলেন রোগ মুক্তি এবং স্বাস্থ্যের উন্নতি হচ্ছে তাহলে আপনি আফিয়াতে আসেন আপনার কাজে বাড়াকা আসছে সময়ে বাড়াকা আসছে আয় উপার্জনে বাড়াকা আসছে আপনি আফিয়া পাচ্ছেন আপনার সন্তানদের উপর থেকে বিপদ সরে যাচ্ছে আপনি আফিয়া পাচ্ছেন এমনকি আখেরাতে আপনাকে ক্ষমা করা হলো। সেটাও আসলে আফিয়া এত ছোট দোয়াতে আব্বাস আনপুর মন ভরল না তিনি ভাবলেন এই দোয়া তো খুবই ছোট আমার তো অনেক বড় দোয়া চাই অনেক কিছু যেখানে একসাথে চাওয়া যাবে তিনি নবীজির কাছে ফিরে এসে বললেন আর রাসুল এটা তো খুবই ছোট আসলে আমি আরো বড় দোয়া চাষ ছিলাম তার কথা শুনে নবীজি হাসলেন বললেন ইয়ে চাচা আপনি আল্লাহর কাছে আফিয়া চান আল্লাহর শপথ এর চেয়ে ভালো আপনার জন্য আর কিছুই হতে পারে না আল্লাহ আলুকাল আফিয়া খুবই ছোট দোয়া অথচ ধারণ করে আসছে কত বিশাল জিনিস কত বিস্তৃত বিষয় এই দোয়ার মধ্যে আমাদের জন্য রয়েছে আমরা যারা দুনিয়ার দুঃখ কষ্ট থেকে বাঁচতে চাই আমরা আল্লাহকে বলতে পারি আজ আলুকাল আফিয়া সন্তানদের ভালো মন্দ যে আল্লাহর কাছে বলতে পারি আল্লাহ হুমাইন্নি আজ আলুকাল আফিয়া রোগ থেকে মুক্তি পেতে আল্লাহকে বলতে পারি আল্লাহ হুমাইন্নি আস আলুকাল আফিয়া আয় উপার্জনে বাড়াকা পেতে আল্লাহকে বলতে পারি আল্লাহ হুমাইন্নি আজ আলুকাল আফিয়া জাহান্নামের আগুন থেকে বাঁচতে আনন্দ সুন্দর মনোরম